দলের ভিতরে যদি বলদ ক্যাপ্টেন থাকে আর বলদ লোক থাকে তাহলে দলের এমন অবস্থা হয়। নাঈম শেখ কত বড় গাধা যে এমন অবস্থা, লাস্টে বল নাই, ওভার নাই, তবু পর্যন্ত এ ঠেকাইতেছে, কাটশট খেলতেছে, একটা একটা করে রান নিতেছে, শর্ট রান নিতেছে খালি দলে টিকার জন্য। আর আমাদের ক্যাপ্টেনের অবস্থা কি, এগারো বল খেলে ছয় রান কে করতেছে, পরে এলবি আউট হয় সুইপ শট খেলতে যাইয়া। এটা হচ্ছে যে কি ক্যাপ্টেনের ক্যাপ্টেনের অবস্থা আর কি। কত বড় গাধা হলে এগুলা এসব চিন্তা ভাবনা থাকে। খেলতে টি টোয়েন্টি ম্যাচ কি এভাবে খেলে? পারভেজ হাসান ইমন কত দারুণ একটা ম্যাচ খেলতেছে, প্রতিটা বল হিট করছে। টি টোয়েন্টি ম্যাচের সিস্টেম হচ্ছে প্রতিটা বল হিট করা। এটা ভাই তোরা কি কি আসলে কি গাধা না গাঞ্জাখোর বুঝি না, তোদের এমন অবস্থা কিনলে, তোদের এত এমন চিন্তা ভাবনা কিনলে গা। নাইম শেখের নাইম শেখের উচিত ছিল ব্যাটিং করার, ফিটার বলের একটা বলও হিট করে না। কারণ এই দেখেন না, ফার্স্ট ফার্স্টটা উইকেট রয়েছে, সাইফুদ্দিন ব্যাটিং আছে, অলরাউন্ডার আছে, মানে নিচে অলরেডি শামিম পাটোয়ারি আছে, শামিম পাটোয়ারি লাস্টের ফার্স্টটা বল কত দারুণ চোদ্দোটা রান লিখছে। আর এই গাদার বাচ্চা আঠাশটা রান বল খেলি মাত্র তিরিশ রান বত্রিশ রান করে এই গাদার বাচ্চা। গাদার বাচ্চা আবার লাস্টে দিয়ে মাছ থেকে উঠতে ওঠার সময় ব্যাটের আষাঢ় মারে। আরে গাদার বাচ্চা বলকে হিট করছা, বল হিট না কইরা তুই কি কইছেন ব্যাট হিট কর রে, লাস্টে ওভার শেষ হয়ে গেছে। আর কত বড় গাদা, টি টোয়েন্টি ম্যাচে এভাবে এক রান এক রান শর্ট রান খেলার জন্য গেছে, এটা ও টি টেস্ট খেলতেছে। একশো আশি রান একশো নব্বই রান নিয়েও শ্রীলঙ্কার লগে জিততে সমস্যা, কষ্টকর হয়ে যায়। আর তোদের মতো গাদার চিন্তা ভাবনা থাকলে এমনই রান হইব। কি গাদা, কি গাদা, কি ক্যাপ্টেন একটা গাদা, আর নাইম শেখ আরেকটা গাদা। নাইম শেখ নাইম শেখের এতদিন হলে দলে নিছে, দলে নেবার পরে তো ভালো একটা স্কোর করার উচিত ছিল, একশো চল্লিশ একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে খেলা উচিত ছিল। কি খেলছে, এতগুলা বল খাইছে। তানজিদ সাকিব আছে লাস্টে, সাইফুদ্দিন আছে ব্যাটিংয়ে, রিশাদ হোসেন আছে, তিন তিনটা ব্যাটার আছে, এখনও উইকেট ভালো উইকেট আছে। তোরা গাদার বাচ্চারা ফিট বিয়ে না, গাদার বাচ্চারা না ফিটা এখানে শর্ট রান খেলতে গেছে। কি গাদা, ক্যাপ্টেন গাদা, নাইম গাদা, গাদার জাত।